আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন একে খামার বাড়ির পক্ষ থেকে। দর্শক, গত 7 দিন আমাদের কাছে কোনো কালেকশন ছিল না, কোনো আমদানির পরিমাণ ছিল না বিধায় আমি নতুন কোনো ভিডিও আপনাদের দিতে পারিনি। আর হচ্ছে ঈদ উপলক্ষে ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকার কারণে আমি কোনো বাজারের ভিডিও আপনাদের দিতে পারিনি। তো আপনারা জানেন, আমার কাছে গরু যদি না থাকে তো আমি চেষ্টা করি আমাদের থানার অথবা আমাদের আশেপাশে বিভিন্ন থানার যে বাজারগুলো আছে ওগুলার তথ্য আপনাদের দিতে। তো দর্শক, এখানে কিন্তু 7 পিসের একটি লট, 7 পিস গরু একত্রে আছে এখানে। আমি সবগুলোর তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব আর দাম দর জানিয়ে দিব। তো শুরুতেই দেখছেন এখানে এক পিস নেপালি, এখানে 7 পিসের মধ্যে 2 পিস নেপালি আছে। তো আমার ভিডিও দেখার উপকারিতাটা হলো আপনার, আমি যে রেটটা বলে দিব এই রেটটা কিন্তু একবারে সঠিকভাবে, এখানে দাম দর কিন্তু বেশি চাওয়া হয় না। এটা আমি আপনাদের ধারণা দেওয়ার জন্য সঠিকভাবে বলে দিই আর কি। আপনি বাজারে গরু ক্রয় করতে গেলেন, বিক্রেতা অনেক দাম চাইছে, ভয় পাওয়ার কিছু নাই। আমরা যেহেতু ব্যবসায়ী, তো আমি যেই রেটটা বলে দিই এই রেটের উপরে একটা আপনি ধারণা নেবেন, একটা আইডিয়া নেবেন। এই যে এক পিস, এটা হচ্ছে আপনার নেপালি গির ক্রস যেটা আর কি। এটা 1,10,000 টাকা। 1,10,000 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে আপনি এই যে এই বিশাল সাইজের নেপালি গরুটা পাচ্ছেন। এক পিস, এটা দেশাল দর্শক, অনেক বড় সাইজের, এটা 1 লক্ষ টাকা। ষাঁড় বাচ্চা। দেখেন, এগুলা কিন্তু প্রস্তুত করা আছে দর্শক, এগুলা প্রস্তুত করা আছে, জাস্ট রেস্টের প্রয়োজন। এগুলা খামারে নেওয়ার পরে রেস্ট দেওয়ার পরে খাবার দিলেই কিন্তু ওকে। এই যে রেড কালারের গির, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল। অনেক সুন্দর একটি বাচ্চা। এটা 1 লক্ষ টাকার মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন। 1 লক্ষ, মাত্র 1 লক্ষ টাকার মধ্যে কিন্তু এই বাচ্চাটি আমাদের কাছ থেকে আপনি খামারের জন্য কালেকশন করতে পারছেন। আসন্ন কুরবানি 2025, এটা কিন্তু প্রস্তুত করাই আছে, জাস্ট খাবার দিলেই হবে। 5-7 দিন রেস্ট। এদিকে এক পিস দেশাল সাইজের বাচ্চা দর্শক, এটা 92,000, 92,000-এর মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন এই যে বাচ্চাটা। এটা শুধু আমি আপনাদের দাম বলে দিচ্ছি, এই রেটের মধ্যে কিন্তু আছে। সারা বাংলাদেশের যেই বাজারে হোক না কেন, আমি আগেও একবার বলছিলাম যে 1-2 হাজার টাকা এদিক সেদিক, দাম একই, 92। দর্শক 88,000 টাকার মধ্যে কিন্তু আপনি এই বাচ্চাটা পাচ্ছেন। 88, 2,000 টাকা কম, 90,000 টাকা, 2,000 টাকা কম। এদিকে এক পিস আছে, এটা কিন্তু 95,000 টাকার মধ্যে আপনি পাচ্ছেন, বিশাল সাইজের 95,000। আমি একটি একটি করে কিন্তু সবগুলো গরুর বর্ণনায় আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি, ভালো করে দেখেন। এগুলার কিন্তু শিঙ্গা, মাথা, কান এবং দাতাল বাচ্চা এগুলো, হ্যাঁ, সলিড। এটা 92,000 দর্শক, 92,000।
দর্শক, আজকে কিন্তু আমাদের 7 পিস লটের মধ্যে এই দুই পিস বাচ্চা, নেপালি বাচ্চা, এগুলাই কিন্তু দুইটাই প্রধান আকর্ষণ। সামনে কুরবানির ঈদ, অনেকেই গরু কই থেকে সংগ্রহ করবেন একটা চিন্তার মধ্যে পড়ে যান। ময়মনসিংহ জেলা, আমরা কথা বলছি ময়মনসিংহ জেলা থেকে। তো ময়মনসিংহ জেলায় যদি আপনি কখনো গরু সংগ্রহ করার জন্য প্রস্তুতি নেন, ময়মনসিংহ জেলায় ঢুকেন, তো একে খামার বাড়ির সাথে যোগাযোগ করবেন। আমি নিজেই, আমার কাছ থেকে গরু নেওয়া লাগবে এরকম কোনো কথা নয়। যদি ভালো লাগে তো নেবেন, নইলে তো আমাদের বাজার আছে, বাজারে আরও ব্যাপারী যারা আছে গরু বাজারে তারা সংগ্রহ করে তুলে, হ্যাঁ, তাদের কাছ থেকেও নিতে পারবেন। আমি সঠিক তথ্য আপনাদের দিব। দেখেন, এই সবগুলো গরুই কিন্তু অনেক সুন্দর, কোনো স্পট নাই, কোরবানির জন্য কিন্তু প্রস্তুত করা যেতে পারে। হ্যাঁ, তো যারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ একবারে নতুন দেখবেন, তারা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন নিয়মিতই এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারি। আর বিশেষ করে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, কোনো না কোনো সময় কিন্তু দর্শক কাজে লাগবে, কোনো না কোনো সময় কাজে লাগবে। আমি কিন্তু অরিজিনাল তথ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করি এবং কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিন্তু আমার কাছে থাকে। ময়মনসিংহ জেলা প্লাস আশেপাশে যে থানাগুলো আছে সবগুলো থানার আপডেট আমার কাছে থাকে, যেহেতু আমরা নিয়মিতই বাজার করি। তো আজকে ভিডিওটি আর বাড়াবো না, এই পর্যন্তই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলের জন্যই শুভ কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।